Welcome guys, I Pagli on it Hili. Welcome my আপনালোক হিলি বিচিত্র ক্লাব। আর আপনারা দেখতে পাচ্ছেন সামনেই আছে গণেশ বাবার মূর্তি। তো যে কোনো কাজে যাবেন বাবা গণেশের নাম করে যাবেন, সব কাজ শুভ হবে। বিচিত্র ক্লাবের প্যান্ডেল দেখছি আমরা, এটি হচ্ছে বিচিত্র ক্লাবের মায়ের মূর্তি। সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা দুর্গাপুজোর। এবার চলে যাচ্ছি আমরা আপনার আমার সবার প্রিয় সীমন্ত শিখা হিলি। হিলি আসলে আমরা একমাত্র মনে পড়ে সীমন্ত শিখা এবং বিপ্লবী। এই দুটি আমাদেরকে হিলিতে মাতিয়ে দেয়। এই দুটি ক্লাবের জন্য আমরা দূর দূরান্ত চলে আসি হিলিতে। তো আমরা ঢুকছি সীমন্ত শিখা ক্লাবের ভিতরে, বহুত লোকের ভিড়। মায়ের মূর্তি দর্শন করব, রাস্তাতে বহুত ভিড়। এবারটা দেখতে পাচ্ছি আমরা মায়ের মূর্তি। এই দেখুন হিলি সীমন্ত শিখা মায়ের মূর্তি। ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন, কী কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই সীমন্ত শিখা ক্লাবের মায়ের মূর্তিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টে সব উত্তর আমি দেব। আপনারা সবাই ধৈর্য ধরে সহকারে ভিডিওটি দেখবেন, কেউ পসিং করবেন না। ভিডিওটি একটু লং আছে, তবুও আপনারা সবাই ভালো করে দেখবেন। ভিডিওটিতে অনেক কিছু দেখানো হয়েছে, মায়ের মূর্তি এবং প্যান্ডেল লাইটিং, বাইরে যাওয়ার পথ, বহুত ভিড়, এখানে ছবি তোলা যাচ্ছে না। সেই শর্টকাটে আমি এখানে এখানে একটু ভিডিও করে নিয়ে চলে যাচ্ছি। এবারটা আমরা যাচ্ছি আপনাদের রাস্তায়, সেখানে আর একটি ক্লাব আছে, তো সেখানে যাচ্ছি, সেখানে যাব। ভিতর থেকে এখনও বাড়াইনি, বাড়াচ্ছি। বহুত লোকের ভিড়, বহুত বহুত লোক আছে। এটি হচ্ছে বাইরে যাওয়ার পথ। এটি হলো সীমন্ত শিখা যাওয়ার আগে একটি ক্লাব পড়ে, সেই ক্লাবের ছবি এটি। এটির ভিতরে মায়ের মূর্তি দেখতে পাচ্ছেন। আগ্নেয় যজ্ঞ যজ্ঞ দেখিয়েছে। এইবারটা আপনার আমার সবার প্রিয় ধন্য শ্রী বিপ্লবী ক্লাব, সবার প্রিয়, আমার প্রিয়, আপনার প্রিয় বিপ্লবী ক্লাব, বিপ্লবী সংঘ চলে এসেছি আমরা। দেখতে পাচ্ছেন বিপ্লবী সংঘর প্রতিমার মূর্তি।
এটি হচ্ছে বিপ্লবী সংঘর মেন থিম। এই মেন থিমটি আমরা লাস্টের দিকে একটি ছবি করে দেখিয়েছি। তো বহুত লোকের ভিড় এখানে, ভিতরে ঢুকছি। আপনারা চলুন আমার সাথে সাথে ভিডিও দেখুন। এই হচ্ছে আমাদের হিলি বিপ্লবী সংঘ প্রতিমা মায়ের মূর্তি। তো কেমন লাগছে মায়ের মূর্তি সবাই কমেন্ট বক্সে জানাবেন। হিলি বিপ্লবী সংঘ মায়ের মূর্তি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা ভিডিওতে শুরুতেই বলেছি আপনাদেরকে আমি এই বিপ্লবী সংঘ গোটা থিমটি দেখাবো, একটি ছবি করা আছে। তো সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিপ্লবী সংঘর main theme, main picture. Good bye.